আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করব এবং প্রশ্ন বিশ্লেষণের আলোকে আমরা একটি সাজেশন দেওয়ার চেষ্টা করব। তোমরা জানো যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানবিকের ইউনিটে গত বছর কিন্তু আলাদা পরীক্ষা হয়েছিল, অর্থাৎ স্বতন্ত্র পরীক্ষা হয়েছিল, কিন্তু এর আগের পরীক্ষা বেশ কিছু পরীক্ষা যদি আমরা দেখি তখন কিন্তু তারা গুচ্ছের মধ্যে ছিল। তো এর আগের বছর প্রশ্নটা আসলে ঠিক কেমন ছিল, প্রতিটা প্রশ্নের টপিক আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব, উত্তর জানার চেষ্টা করব এবং ফাইনালি আমরা একটা সাজেশন দিব, যে সাজেশন অনুযায়ী পড়লে আশা করা যায় সাস্ট পরীক্ষায় খুব ভালো করবে। তোমাদের সবই তো পড়া, এখন শেষ সময় জাস্ট একটু এই টপিকগুলো রিভিশন দিতে হবে। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন ছিল ফেব্রুয়ারি 1969 কবিতায় বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে প্রশ্নের টপিক যদি আমরা দেখি, প্রশ্নটা কোথা থেকে এসেছে? কবিতা, অর্থাৎ কি পদ্য থেকে এসেছে। এখন পদ্যর কোন অংশ থেকে এসেছে? পদ্যর চরণ থেকে এসেছে। কিন্তু পদ্যর চরণ যদি তোমার ভালো করে পড়া থাকে তাহলে তুমি খুব সুন্দর করে এটা উত্তর করতে পারবে, না হলে কিন্তু পারবে না। দেখো, ফেব্রুয়ারি 1969 কবিতায় কি বলা ছিল? সালামের হাত থেকে ঝরে অবিরত অবিনাশী নক্ষত্রের মতো বর্ণমালা। তাহলে বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? নক্ষত্র। দেখো কবিতার লাইন দেখো, দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। তাহলে কি হবে উত্তর? নক্ষত্র। এই জন্য আমাদের কি করতে হবে স্বাস্থ্যের জন্য? অবশ্যই অবশ্যই কবিতার চরণগুলো একটু ভালো করে দেখতে হবে। তো এখানে আবার একটা শব্দ অর্থ আছে যেটা গুরুত্বপূর্ণ। সেই ফুল বলতে কি বোঝায়? সেই ফুল বলতে বাংলা ভাষাকে বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্নে যাই আমরা, কোন বানানটি সঠিক? দুরবস্থা, দুরবস্থা, সবগুলো দুরবস্থায় লেখার চেষ্টা করেছে। দেখো, বানান থেকে যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু আমাদের একটা প্রশ্ন অবশ্যই থাকে, বানান থেকে প্রশ্ন থাকেই আমাদের পরীক্ষা হলে। তো আমাদের বানানগুলো অবশ্যই ভালো করে দেখতে হবে। বিগত বছরের প্রশ্ন যেগুলো এসেছে এই প্রশ্নগুলো বারবার করে প্র্যাকটিস করে যেতে হবে। বানানটি শুদ্ধ কোনটা? দুরবস্থা বানানে এখানে ভুল আছে, দীর্ঘ হবে না। এখানে রস্যু ঠিক আছে বাট এখানে আকার হবে না, এখানে দীর্ঘ ভুল। ফাইনালি কি শেষেরটাই ঠিক আছে, দুরবস্থা। দেখো, দুরবস্থার অর্থ কি? দুর্দশা, দুর্দিন, দুর্ভাগ্য, প্রতিকূল। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্য কোনটি? তাহলে আমরা বলতে পারি কি কবি ও লেখক পরিচিতি, কবি ও লেখক পরিচিতি। কারণ রবীন্দ্রনাথ নিয়ে কিন্তু আমাদের অপরিচিতাতে লেখা তার লেখা তার কথা বলা আছে লেখক পরিচিতিতে। এর পাশাপাশি সোনার তরীতেও কিন্তু রবীন্দ্রনাথ সম্পর্কে আলোচনা আছে। তো আমরা যদি দেখি তার শেষের কবিতা, নামের সাথে কবিতা থাকলেও কি এটা কিন্তু একটি উপন্যাস, এটা কি একটি উপন্যাস। গোরা কি এটাও একটি উপন্যাস, উপন্যাস। শেষ লেখা, শেষ লেখা এটা কি তার কাব্যগ্রন্থ। শেষ লেখা কি তার কাব্যগ্রন্থ। আর এই কাব্যগ্রন্থ কখন প্রকাশিত হয়? তার মৃত্যুর পরে প্রকাশিত হয়, এই জন্য কিন্তু এটার নাম শেষ লেখা দেওয়া হয়েছিল। বিসর্জন কি? বিসর্জন একটি নাটক। তাহলে আমরা বুঝলাম যে কবি ও লেখক পরিচিতি স্বাস্থ্যের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ।
দেখো, শেষের কবিতা উপন্যাস, গোড়া উপন্যাস, শেষ লেখা, কাব্যগ্রন্থ বিসর্জন, নাটক। 4 নম্বর প্রশ্ন যায়, কানুন কোন ভাষার শব্দ? দেখো, কোন ভাষার শব্দ, এই টাইপের প্রশ্ন কিন্তু বিগত বছরগুলোতে এসেছে পরীক্ষা। এবার রিসেন্ট যে পরীক্ষা হয়েছে বিইউপি বলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট, সেখানেও কিন্তু ভাষার প্রশ্ন থেকে প্রশ্ন এসেছে। তো সাস্টের জন্য তোমরা যেটা করতে পারো, বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে এগুলো জাস্ট একটু রিভিশন দিয়ে যাবে অবশ্যই। তো কানুন কোন ভাষার শব্দ? কানুন হচ্ছে আরবি ভাষার শব্দ। আর পরবর্তী প্রশ্নে যাই আমরা, জসীমউদ্দিনের প্রতিদান কবিতাটি কোন ছন্দে রচিত? কোথা থেকে এসেছে? পদ্য থেকে এসেছে। পদ্যের কোন অংশ থেকে এসেছে? পাঠ পরিচিতি থেকে। কি থেকে এসেছে? পাঠ পরিচিতি। দেখো, কোন কবিতা কোন ছন্দে রচিত, কোন কাব্যগ্রন্থে প্রকাশিত হয়েছে, এটা কিন্তু অবশ্যই পড়তে বলেছে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে পড়তে পরীক্ষায়, সাস্টেও এসেছে। তাহলে কি করতে হবে? এগুলো ফাইনালি আরেকবার রিভিশন দিয়ে যেতে হবে পরীক্ষায় বসার আগে। তো প্রতিদান কবিতা কোন ছন্দে রচিত? প্রতিদান হচ্ছে কি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। পরবর্তী প্রশ্ন যায়, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস কোনটি? নিপাতনে সিদ্ধ বহুব্রীহি, তাহলে কি টপিক কি? সমাস থেকে প্রশ্ন এসেছে। এখন সমাসের কোন অংশ থেকে এসেছে? নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। এই নিপাতনে সিদ্ধ কিন্তু বারবার পড়িয়েছি, বারবার, যেগুলো কি কোনো নিয়ম মানে না, এগুলো আমাদেরকে কি একটু মুখস্থ করতে হবে। তো নিপাতনে সিদ্ধ কি পদত্যাগ নিপাতনে সিদ্ধ না জীবন মৃত? এটা কি নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। কয়েকটি নিপাতনে সিদ্ধ বহুব্রীহি আছে যেগুলো পরীক্ষায় বারবার এসেছে। দেখো, এই দ্বীপ, অন্তরীপ, নরপশু, জীবন মৃত, জীবন মৃত, পণ্ডিত মূর্খ ইত্যাদি, এইগুলো, এই যে অন্তরীপ, এটা কিন্তু চবি বি ইউনিটেও রিসেন্ট এসেছে, এই যে গতকাল যে পরীক্ষা হলো সেখানেও কিন্তু এসেছে। 21 মানে মাথা নত না করা কার লেখা? প্রশ্নটা এসেছে কি লেখক পরিচিতি থেকে। লেখক পরিচিতি, কোন লেখক পরিচিতি? আমরা যদি মানব কল্যাণ পড়ি, মানব কল্যাণ, মানব কল্যাণের যে রাইটার আছে তার লেখক পরিচিতি কিন্তু এটা। তো মানব কল্যাণ লিখেছে কে? আবুল ফজল। কে লিখেছে? আবুল ফজল। 21 মানে মাথা নত না করা, এটা কার লেখা? এটা আবুল ফজলের লেখা। অবশ্যই কি করতে হবে আমাদের তাহলে লেখক পরিচিতি থেকে ইতিমধ্যে আমরা দেখছি কিন্তু দুইটা প্রশ্ন চলে এসেছে, তাহলে অবশ্যই লেখক পরিচিতি গুরুত্বপূর্ণ। দেখো, আমার নাম সত্যি বলেছে, আমার নাম বলেছে উক্তিটি কার? কোথা থেকে এসেছে? গদ্য থেকে এসেছে। কোন গদ্য? রেইনকোট থেকে এসেছে, রেইনকোট, রেইনকোট। এ কথাটা কে বলেছিল? নুরুল হুদা। নুরুল হুদা কে ছিল? গল্পের কথক ছিল। তাহলে গদ্য পদ্য থেকে প্রশ্ন বিগত বছরে এসেছে, এবারও আমাদের অবশ্যই রিভিশন দিয়ে যেতে হবে। রশ্মি শব্দের কোন উচ্চারণ কি শুদ্ধ? দেখো উচ্চারণ কি, আমরা এইচএসসি তে আমাদের কি ছিল, ব্যাকরণের প্রথম অংশ ছিল, কিন্তু আমরা কিন্তু পড়ে এসেছি। দেখো, মফুলা শব্দের শেষে মফলা যুক্ত হলে কি হয়? শব্দটা কি হয়? দ্বিত্ব উচ্চারিত হয়, এর পাশাপাশি কি অনুনাসিক হয়। অনুনাসিক মানে কি চন্দ্রবিন্দু আসবে। এখানে কি হয় না, চন্দ্রবিন্দু আসে না, এটা ভুল, এটা ভুল। এখানে কি হয় না, রয়ের সাথে ওকার না, এটা ভুল। সর্বশেষ যেটা আছে এটাই আমাদের কি সঠিক উত্তর। অর্থাৎ উচ্চারণের নিয়মগুলো আরেকবার আমাদের দেখে যেতে হবে।
মহার্ঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? দেখো সমার্থক শব্দ, সমার্থক শব্দ অর্থাৎ বিরোচন অংশ যেটা আমরা বলি, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসেই পরীক্ষায়। তো মহার্ঘ শব্দটা কিন্তু আমাদের একটু বেশি পরিচিত, কারণ কি আমরা সবাই কম বেশি অপরিচিত অনেক বেশিবার পড়েছি। অপরিচিতাতে কিন্তু এটা আছে যে একেতে মরের বরের হাট মহর্ঘ, বরের হাট কি মহর্ঘ। তো মহার্ঘ শব্দের অর্থ কি? পূজার সামগ্রী, দুর্মূল্য, সহজলভ্য, দেবদান। কি হবে? দুর্মূল্য, দুর্মূল্য। পরবর্তী প্রশ্নে যাই আমরা, মাসি পিসি গল্পে কোন সালে দুর্ভিক্ষের প্রসঙ্গ এসেছে? প্রশ্নটা গদ্য থেকে এসেছে ঠিক আছে, বাট এইটা কিন্তু সরাসরি দেওয়া না, এটা আমাদের একটু মাথা খাটিয়ে উত্তর করতে হবে। তো এটা কোন দুর্ভিক্ষের? 1176, 1343, 1350, 1352, কত সালের? 1350 সালের দুর্ভিক্ষ, 1350। দেখো দুর্ভিক্ষটা দেখো 1943 সালে সাধারণত পঞ্চাশে মন্বন্তর, যা বাংলা 1350 সালে হিসাবে পরিচিত একটি গুরুতর দুর্যোগ। এতে প্রদেশের প্রায় 7 লক্ষ পরিবারের অথবা 38 লক্ষ মানুষের অর্থনৈতিক অবস্থা ও সামাজিক মর্যাদায় লক্ষণীয় অবনতি ঘটে। পরবর্তী প্রশ্নে যাই আমরা, আমি বেদুইন আমি চেঙ্গিস, এখানে চেঙ্গিসের সাথে সংশ্লিষ্ট রাষ্ট্র কোনটি? এই প্রশ্নটা একটু আমাদের টেক্সট বইয়ের বাইরে, যারা একটু বেশি পড়াশোনা করেছে তারা পারবা। দেখো প্রশ্নটা হয়তো আমাদের কবিতা থেকে এসেছে, বাট কবিতায় হুবহু চেঙ্গিস সম্পর্কে এখানে যে অপশনগুলো আছে সে সম্পর্কে বলা নেই। তো চেঙ্গিসের সাথে সংশ্লিষ্ট রাষ্ট্র কোনটি? তেমুজিন, আরব, জার্মানি নাকি মিশর? এটা উত্তর হবে তেমুজিন। দেখো চেঙ্গিস সম্পর্কে আমরা একটু জানি। চেঙ্গিস প্রধানত মঙ্গল রাজনৈতিক ও সামরিক নেতা ছিল। ইতিহাসে তিনি অন্যতম বিখ্যাত সেনাধ্যক্ষ, সেনাপতি ছিল। জন্মসূত্রে তার নাম কি ছিল? তেমুজিন। তেমুজিন বলতে কি বোঝায়? মঙ্গোলীয়। তেমুজিন বলতে কি বোঝায়? মঙ্গোলীয়। তিনি মঙ্গোল জনগোষ্ঠীগুলোকে একত্রিত করে মঙ্গোল সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। তো তার সাথে সংশ্লিষ্ট রাষ্ট্র কোনটা? তেমুজিন। পরবর্তী প্রশ্নে গেলাম আমরা, কোনটি বিদেশি উপসর্গ নয়? উপসর্গ থেকে প্রশ্ন কিন্তু আমাদের প্রতিবারই পরীক্ষায় আসে। তো নিম, এটা ফার্সি। কদ, এটা বিদেশি উপসর্গ না, এটা কোন উপসর্গ? বাংলা উপসর্গ। বর ফার্সি, দর ফার্সি। তাহলে আমাদের কিন্দা কি ফার্সি আর একটা কি বাংলা। তাহলে উত্তর কোনটা হচ্ছে? কদ। তাহলে কি করতে হবে? উপসর্গ অবশ্যই পড়ে যেতে হবে আমাদের। এই দেখো ফার্সি উপসর্গগুলো আমরা একটু দেখি। কার, দর, না, নিম, ফি, বদ, বে, বর, ব, কম। ওকে, পরবর্তী প্রশ্নে যাই আমরা, সৈয়দ ওয়ালিউল্লাহ নিরীক্ষামূলক রচনা কোনটি? তাহলে এই প্রশ্নটা যদি আমরা চিন্তা করি, এটা আমাদের কি লেখক পরিচিতি, কি লেখক পরিচিতি, কোথার লেখক পরিচিতি? উপন্যাসের, উপন্যাস, উপন্যাস। আমরা যদি লাল সালু দেখি, লাল সালুতে পাঠ পরিচয় লেখক পরিচিতির ক্ষেত্রে হুবহু এই কথা বলা আছে, নিরীক্ষামূলক রচনা। নিরীক্ষামূলক রচনা কোনটি? নয়নচারা না, লাল সালু না, চাঁদের অমাবস্যা না? নিরীক্ষামূলক রচনা বলা হচ্ছে বহিপীরকে। দেখো নয়নচারা এবং দ্বৈতীর অন্যান্য গল্প তার গল্পগ্রন্থ, এবং কি লাল সালু, চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো এগুলো তার বিখ্যাত উপন্যাস। তার নিরীক্ষামূলক কি চারটা নাটক আছে। নিরীক্ষামূলক বলা হয়েছে কোনগুলোকে? নাটককে। তো নাটক কোনগুলো আছে? বহিপীর, তরঙ্গভঙ্গ, উজানে মৃত্যু, সুরঙ্গ। তাহলে এখানে কি আছে? বহিপীর আছে। পরবর্তী প্রশ্ন দেখো, এত মেঘ হলো তবু বৃষ্টি হলো না, এই বাক্যে তবু কোন ধরনের যোজক? যোজক তাহলে আমরা কি বলতে পারি? ব্যাকরণিক শব্দশ্রেণী। এই ব্যাকরণিক শব্দশ্রেণী কিন্তু আমরা এইচএসসি তে পড়ে এসেছি। তো এই যোজকও আমরা পড়ে এসেছি। যোজক সম্পর্কে খুবই সহজ একটা প্রশ্ন ছিল। দেখো, এত মেঘ হলো তবু বৃষ্টি হলো না, মেঘ হলে স্বাভাবিকভাবে কি হওয়া উচিত ছিল? বৃষ্টি হওয়া উচিত ছিল, কিন্তু হয় না। তাহলে এখানে কি হয়েছে? বিরোধমূলক যোজক। কি হয়েছে এটা? বিরোধমূলক যোজক। এই ছিল বিগত বছরে আসা 15টি প্রশ্ন। এখন আমরা টপিকগুলো দেখি। দেখো, তার আগে আমরা একটু যোজক নিয়ে কথা বলি। বিকল্প যোজক, এ ধরনের যোজক কি করে? একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প নির্দেশ করে, যেমন লাল বা নীল কলমটা আনো। বিরোধ যোজক, এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের সংযোগ ঘটায় এবং প্রথম বাক্যের বক্তব্যের সঙ্গে বিরোধ তৈরি করে, যেমন কি এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না। পড়লে পরীক্ষায় ভালো করার কথা কিন্তু স্বাভাবিকভাবে হয় নাই। ঠিক তেমনি কি মেঘ হয়েছে বৃষ্টি হওয়ার কথা, বাট হয় নাই। দেখো টপিকগুলো আমরা একটু দেখি কোন কোন টপিক থেকে প্রশ্ন ছিল। পদ্য থেকে তিনটা ছিল, গদ্য থেকে দুইটা ছিল, কবি ও লেখক পরিচিতি দুইটা, বাংলা সাহিত্য বলতে আমরা রবীন্দ্রনাথের ওটাকে বাংলা সাহিত্য হিসেবে ধরেছিলাম, কিন্তু ওটা লেখক পরিচিতি হিসেবে তোমরা চিন্তা করতে পারো। সমাস থেকে একটা ছিল, বানান থেকে ছিল, উচ্চারণ থেকে ছিল, উপসর্গ, সমার্থক শব্দ, ব্যাকরণিক শব্দ শ্রেণী, আর শব্দ কোন ভাষা শব্দ। এই হচ্ছে টপিক, যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে। এবার ফাইনালি আমার একটা সাজেশন দিই, যে জিনিসগুলো একবার তোমরা একটু দেখে যাবা পরীক্ষার আগে। ওকে, দেখি। গদ্য পদ্য উপন্যাস নাটক, এটা তোমাকে ম্যান্ডেটরি পড়তেই হবে, এখানে আসলে কোনো মাপ নাই, এটা তো তোমরা এইচএসসি থেকে পড়ে এসেছ। এর পাশাপাশি যা করতে হবে, সমাস এইচএসসি তে পড়ে এসেছ, বিরোচন সবসময় পড়ো। বিরোচন বলতে কোনটা? ওই যে আমাদের সমার্থক শব্দ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক, এই সবগুলোই কি বিরোচনের মধ্যে। উচ্চারণ আমরা এইচএসসি তে পড়ে এসেছি। এর পাশাপাশি কি করতে হবে? ধ্বনি সম্পর্কে একটু পড়তে হবে, কারকও দেখে যাবা, খুবই গুরুত্বপূর্ণ স্বাস্থ্যের জন্য কবি ও লেখক পরিচিতি। কবি ও লেখক পরিচিতি এইচএসসির যে সিলেবাসভুক্ত লেখক পরিচিতিগুলো আছে এগুলো অবশ্যই পড়তে হবে। ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে প্রশ্ন এসেছে, এটা এইচএসসি তে পড়েছো। এই শব্দ কি কোন ভাষার শব্দ, এই টাইপের প্রশ্ন আসবে, কোন ভাষার শব্দ, এই টাইপের প্রশ্ন আসবে। বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই দেখে যেতে হবে। উপসর্গ গুরুত্বপূর্ণ, এইচএসসি তে পড়ে এসেছি, উচ্চারণ এখানেও পড়ে এসেছি আমরা। এই জিনিসগুলো আমরা কি করব, স্বাস্থ্যের পরীক্ষার আগে একবার রিভিশন দিয়ে গেলে আশা করি তোমরা পরীক্ষায় খুবই ভালো করবে। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।